আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত 24 দিন যাবত আমি কোথায় জানেন আপনারা? হয়তো অনেকে জানেন, তারপরেও যারা নাকি নতুন তাদের জন্য বলতেছি, গত 24 দিন যাবত আমি হচ্ছে আমার আম্মুর বাসায়। কেন? সেটা হচ্ছে আমার আম্মু অসুস্থ, আমার আম্মুর অপারেশন হয়েছিল 24 দিন আগে, তো সেটা ভিডিওটাও আছে। তো ওই কারণে হচ্ছে আমি আম্মুর বাসায় আছি। তো আজকে কিডনিতে স্টোন ছিল, ওইটা অপারেশন হয়েছে। তো কিডনির অপারেশনের পরে হচ্ছে একটা পাইপ লাগিয়ে দিয়েছিল, ওইটা হচ্ছে আজকে খোলা ডেট। তো ওখানেই যাচ্ছি, সবাই দোয়া করবেন। আমার আম্মুর পেটের ভিতরে এখন যে পাইপটা আছে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, আম্মু মানে একেবারে সুস্থই হতে পারতেছে না, যার কারণে এটা 1.5 মাস পর খোলার কথা। আম্মু অসুস্থতার কারণে হচ্ছে ডাক্তার বলছে এটা 1.5 মাসের আগেই খুলে দিবে, তো সেখানেই যাচ্ছি। বৃষ্টির মধ্যে যাওয়ায় দেখেন রাস্তাঘাট ভিজা, আজকে সারাদিন বৃষ্টি, উবার এসে পড়ছে। আমাদের গাড়ি হচ্ছে ট্রাকের পরে। আমার আম্মু বলতেছে গাড়ি আসছে, আমি বলতেছি এই যে, বলে কি এটা তো ট্রাক, ট্রাকের পিছনে গাড়িটা আম্মুর চোখে পড়েনি, ছোট গাড়িটা। এই যে। তো এইখান থেকে হচ্ছে আমাদের হসপিটালে যাওয়ার যাত্রা শুরু। আমরা হচ্ছে আমাদের পার্কেটের এখানে হচ্ছে গাড়ি একবার এনে নিয়েছি। তো এখান থেকে উঠলে হচ্ছে আমাদের জন্য সুবিধাই হয়। তারপরে একবার হচ্ছে বেড়িবাঁধ দিয়ে আমরা চলে যাব। আর আমরা কোথায় যাচ্ছি এটা আপনারা জানেন? হসপিটালে যাচ্ছি সেটা ঠিক আছে আপনারা জানেন, কিন্তু কোন হসপিটালে যাচ্ছি সেটা বলি। এটা হচ্ছে খিলগাঁও হসপিটালে যাচ্ছি। তো খিলগাঁও হচ্ছে ওখানে খিদমা হসপিটাল, হসপিটালের নাম হচ্ছে খিদমা হসপিটাল। তো ওখানে যাচ্ছি। তো আম্মুর অপারেশনটা তো হয়েছিল হচ্ছে পান্থপথে। তো ডক্টর হচ্ছে মানে খিদমা হসপিটালেও হচ্ছে অপারেশন করে, আর হচ্ছে পান্থপথ হসপিটালেও SIBL হসপিটালে অপারেশন করে। তো আমাদের জন্য তো পান্থপথটাই হচ্ছে কাছে, তাই হচ্ছে আমরা বলেছিলাম যে আমাদের অপারেশনটা যেন পান্থপথই করে, কিন্তু পাইপ খোলার কাজটা হচ্ছে সে হচ্ছে খিলগাঁওই করবে। এটা হচ্ছে খিদমা হসপিটাল। আমরা হচ্ছে চলেই আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার আম্মু হচ্ছে সামনেই আছে। তো আমরা ঢোকার পর যা শুনলাম যে এটা হচ্ছে 1 নাম্বার ভবন। তো ডক্টর হচ্ছে আমাদের অ্যাড্রেস দিয়েছিল 3 নাম্বার ভবনে যাওয়ার। তো 1 নাম্বার, 2 নাম্বার, তারপর হচ্ছে 3 নাম্বার, মানে 1 মিনিটের দূরত্ব। তো আমরা হচ্ছে গাড়ি থেকে তো নেমেই গিয়েছি, তারপর আবার হাঁটতে হাঁটতে গিয়েছি 3 নাম্বার ভবনে। তো 3 নাম্বার ভবনে গিয়ে হচ্ছে ডক্টরের সাথে দেখা করলাম। তারপর ডক্টরে যা যা বলার হচ্ছে বলল। তো ডক্টরের সাথে তো আমাদের সাথে আগেও কথা হয়েছিল যেভাবে সেভাবে হচ্ছে আবারও কথা হয়েছে। এই যে আমরা 3 নাম্বার ভবনের কাছেই চলে আসছি।
আর লিফটের যে অবস্থা, মানে দুইটা লিফট, একটা বড় একটা ছোট, মানে খুবই জ্যাম ছিল। তো যাই হোক, হসপিটাল তো আর আরামের জায়গা না, একটু কষ্ট তো করতেই হবে। যেমন আমরা হচ্ছে খিলগাঁও কখনো আসিনি, এরকম হসপিটালেও কখনো আসিনি। তো এখন হচ্ছে একটা সমস্যার কারণে আমাদের এত দূর আসা লাগলো। তো ভুলের কারণে হচ্ছে ১ নম্বরে নেমে গিয়েছিলাম। তো সেটা কোনো সমস্যা না, মানে হসপিটাল তো আসলে একটুখানি দৌড়াদৌড়ি সেটা স্বাভাবিক, করাই লাগে, আরামের জায়গা তো না এটা। তো এখন হচ্ছে আমরা ডক্টরের সাথে দেখা করব, তারপর হচ্ছে ডক্টর বলে দিবে কিভাবে কি করা লাগবে। আমরা একটু সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, বেশি না, 5 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। যেহেতু এটা একটা অপারেশনের রোগী আমার আম্মু, তো ডক্টর বেশি একটা সময় নেয়নি। আমরা খুব তাড়াতাড়ি ডক্টর রুমে গিয়ে হচ্ছে কথা বলেছি। আর আমাদের কথা বলাটা কিন্তু এখন শেষ। এখন আমরা লিফট দিয়ে আবার কোথায় যাচ্ছি জানেন? এটা যেমন আমরা 3 নম্বর বিল্ডিং আসছি, আসার পর ডক্টর আমাদের বলল যে এর এখন হচ্ছে আবার 1 নম্বর বিল্ডিংয়ে যাওয়া লাগবে। আর এই লিফটের ভিতরে হচ্ছে একটা বুড়ি ছিল, মানে পাকনা বুড়ি, থ্রি পিস পরে মাথায় কাপড় দিয়ে সুন্দর করেছিল। আর এটা হচ্ছে হয়তো বা মাদ্রাসা পড়ে ছেলেটা। লিফটে হয়তো বা বেশি একটা ওঠানামা ওদের হয় না, তো লিফটটা টাইট করে ধরে দাঁড়িয়ে আছে, ভাবতেছে ও পড়ে যাবে। তো সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো এখন হচ্ছে আমরা এই যে কপাল সেই মাথা, 1 নম্বর বিল্ডিংয়ে ফার্স্টে এসেছিলাম, এখন ডক্টর আমাদের আবারও 1 নম্বর বিল্ডিংয়ে পাঠিয়েছে। মানে 3 নম্বর বিল্ডিংয়ে হচ্ছে ডক্টররা চেম্বারে বসে, আর 1 নম্বর বিল্ডিংয়ে হচ্ছে ওটি আছে। তো আম্মু পাইপটা কিন্তু ওটিতে নিয়ে বের করতে হবে, তার আগে কিছু ফর্ম ফিল আপ করতে হবে। মানে ওটিতে যাওয়ার আগে যা যা আর কি দরকার, ওটিতে একটা রোগী গেলে সেটার জন্য সিগনেচার দিতে হয়, তারপর যা যা লেখা ছিল সেগুলি ভাইয়া ফিল আপ করে দিচ্ছিল। আমরা হচ্ছে অপারেশন থিয়েটারের বাইরেই বসে আছি। এখানে আরও অনেক মানুষ ছিল, অনেক রোগীদের অপারেশন চলতেছে, সবাই হচ্ছে দাঁড়িয়েছিল অপেক্ষায়। তো আমাদের আলহামদুলিল্লাহ বেশি একটা দেরি লাগেনি, কারণ আমাদের কাজটা একটু শর্ট টাইমের কাজ ছিল। ডক্টর তাড়াতাড়ি করে এসে হচ্ছে পাইপটা হচ্ছে বের করে হচ্ছে দিয়েছে। এখন আমরা আবার বাসায় চলে যাচ্ছি। তো আম্মুর এই পাইপটা তো আম্মুকে একদম সুস্থই হতে দিচ্ছিল না, এত যন্ত্রণা হচ্ছিল যে আর বলার মতো না, বলার বাহিরে আর কি, এরকম একটা অবস্থা। না খেয়ে শান্তি, না শুয়ে শান্তি, না বসে শান্তি, না দাঁড়িয়ে শান্তি, এরকম একটা সমস্যা ছিল। তো যাই হোক, এখন হচ্ছে সমস্যাটা দূর হয়েছে। অপারেশন করবে করবে বলে করাও শেষ, আর এখন পাইপটা একটা ঝামেলা ছিল সেটাও শেষ। এখন যেন আমার আম্মু ভালো থাকে, সুস্থ থাকে, এটা আপনাদের কাছে হচ্ছে দোয়া চাওয়া, যে আমার আম্মুর জন্য দোয়া করবেন আপনারা, যেন আগের সময়টা যেন ভালোই কাটে।
এই তো চলে আসলাম বেড়িবাঁধে
একটু জ্যামে পড়েছিলাম আর বৃষ্টি, একদম গলির সামনে নামছি। তো যাই হোক, কাজ সম্পূর্ণ হয়েছে ভালো মতো, আলহামদুলিল্লাহ। এখন বাসায় যাচ্ছি।
আর এটা হচ্ছে তার পরদিন সকালের একটা ভিডিও। পাইপ খুলতে না খুলতে নিজেকে নিজে খুব সুস্থ মনে করতেছে। আমি ঘুম থেকে 11:30 বাজে উঠে দেখি আমার আম্মু খাটে বসে বসে চাকু দিয়ে রসুন ছিলাছিলি শুরু করে দিছে। বলতেছে যে বাইরে এত সুন্দর ওয়েদার আর বাসায় খুদি বাঁকা ভর্তা যদি না হয় তাহলে কি ভালো লাগবে নাকি। তো একেবারে আব্বুর হাতে সব কিছু ভর্তা রানিয়ে টানিয়ে হচ্ছে একদম রেডি করে রাখছে। আর আমাদের যে আপাটা বেটে দেয়, আমাদের আপা রেহান আপা, তো ওই আপাটা এসে সব ধুয়ে টুয়ে সিদ্ধ করে হচ্ছে বাটাবাটির কাজটাও হচ্ছে সবসময় আপাই করে। আর ভর্তা বানিয়েছি, আশেপাশে সব চাচিদের না দিয়ে তো আর খাওয়া যায় না। সবসময় আমার আম্মু খুদি বাঁকা ভর্তা এগুলি বানালে মানে জায়েদের হচ্ছে মানে আমার চাচিদের সবসময় দিয়ে খায়। তো আমরা তো সবাই আশেপাশেই থাকি, একেবারে ঘরের নাগালে। যেমন পাশের বিল্ডিংয়ে যেমন আমার মেজো চাচি থাকে, তারপরে 5 নম্বর চাচি থাকে, তারপর আমাদের বিল্ডিংয়ের উপরে যেমন আমার ছোট চাচুদের ফ্ল্যাট। তো এইরকম হচ্ছে 3 রুমে হচ্ছে আমরা দিয়ে খেয়েছি। আর এই যে আমি হচ্ছে আমার চাচিদেরকে যা যা দিব সেগুলি হচ্ছে আমি বেড়ে নিচ্ছি। আমি হচ্ছে আমার বৌমাকে, আমার মেজো চাচিকে বারান্দা থেকে হাত বাড়িয়ে দিয়ে দিব, সেটাও কিন্তু আপনারা দেখবেন আর হচ্ছে বুঝতে পারবেন যে আমরা কতটুকু দূরত্বতে থাকি। না লাগে গাড়ি ভাড়া, না লাগে হচ্ছে পায়ে হেঁটে যেতে হয়, কিছুই না, বাড়ির ভিতরে থেকে হাত বাড়িয়ে দেওয়া যায়, সেটা কিন্তু আপনারা একটু দেখে নেন। এই যে দেখেন আমি বৌমা বৌমা করে দুইটা ডাক দিয়েছি, বৌমা হচ্ছে চলে আসছে। আর এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে হচ্ছে হাত দিয়ে দিয়ে দিয়েছি। খুব সুন্দর না? এরকম পাশাপাশি যদি আত্মীয় স্বজন থাকে তাহলে ভালো লাগে অনেক, মানে সারাক্ষণ কথাও বলতে থাকি, তারপরে হচ্ছে বৌমা এটা ওটা রান্না করলে দেয়, তারপর আমরাও দেই, এভাবে দিয়ে হচ্ছে মিলেমিশে খাওয়াটার মজাই আলাদা। আর এই যে আমাদের সাহালমণির সাইকেল, আমার আব্বুর পক্ষ থেকে আমার ভাইগনার জন্য ছিল এই সাইকেলটা। সাহালমণি হচ্ছে 12 রবিউল আউয়াল মাসে হচ্ছে জন্মগ্রহণ করেছে, আর হচ্ছে অক্টোবরের 9 তারিখে। তো ওর আম্মু হচ্ছে 12 রবিউল আউয়ালটাই হচ্ছে ধরছে, তাই আমার আব্বুর পক্ষ থেকে হচ্ছে এই সাইকেলটা ছিল। আর এই তো আমার আম্মু দেখেন কি করছে, একটা ফড়িং হচ্ছে ঘরে এসেছে, তো এটা ফ্যানের মধ্যে লেগে আহত হয়ে বিছানায় পড়ে গিয়েছে, সেটাকে আম্মু কিভাবে যত্ন করতেছে একটু দেখেন। আর আমার আম্মু কি একটা হাসির কথা বলল, বলে যে আহারে অনেক দুঃখ করতেছে, ফড়িংটা ব্যথা পেয়েছে, ওর কোমরে হাড্ডি ভেঙে গেছে, আর উঠতে পারবেন না, মানে হাস্যকর কথা বলতেছে।
এসে পড়ছে। আদর আদর করে আমরা, আদর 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 আদর।
আদর। এই যে দেখো নানুর লোক আদর কর।
তুমি ভয় পাও, ভয় পাও।
আদর আদর আদর।
ওই যে নানু কোলে নিচ্ছে, নানু কোলে নিচ্ছে। তোমার হাতে নাও, হাতে নাও। ভয় পায়, ভয় পায়।
উপরে আদর কর।
বউ বউ না, যাবে না ওখানে।
আয় আয় দেখ না আম্মু উড়ে না তো।
আম্মু ডাক দাও।
দেখ আম্মু দেখ না আম্মু আম্মু আসো না, আয় সঙ্গে দেখ না, দু একটা ধরে তাকে ধরে
আম্মু আম্মু ডাকে সুন্দর। এখানে রাখো, এখানে রাখো।
দেখ না, উড়ে না তো, এটা ল্যাংড়া গেছে।
এই যে বাবু হয়েছে, বাবু শাহলে বাবু আসছে। নাও নাও, ধরো ধরো। এই এই যে দেখো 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 দেখো।
আয় না দেখ না, দেখ না বেটা ল্যাংড়া হয়ে গেছে গা। ওই দেখো আদর করে আদর আদর ঘুমায়।
হুম, এই যে এখানে রাখো, এখানে এখানে। নিজের পায়ে রাখবার দিব না। আল্লাহ, শালের উপরে যদি এসে পড়ে না। ইস,
দেখ না কেমন করে দেখ না, আদর কর, মুখটা করে কম আদর কর।
এই এই এই
দেখ না, দেখ না, দেখ আদর কর।
দেখ না,
দেখ।
এই যে এখানে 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 ওই প্লেটে রাখতে না, এখানে।
সাহাল মনে অনেকক্ষণ ফড়িং দিয়ে হচ্ছে খেলা করছে। এখন হচ্ছে এই যে ওর পাপা আসছে, একেবারে অটো নিয়ে আসছে, ওরা হচ্ছে এখন চলে যাবে। বড় অটো, বড় সাইজের অটোগুলো আছে না, ওগুলি নিয়ে আসছে, যেহেতু সাইকেলটাও নিয়ে যাবে। তো সাহাল তো সাইকেল দেখে খুবই খুশি। সাহালের আব্বু হচ্ছে কয়েকদিন আগে অনেক বড় দেখে একটা সাইকেল আনছে, মানে সেটা হচ্ছে কেমন জিপের মতো আর কি, ওর হচ্ছে এটা পা যায় না, চালাতে পারে না। তো এটা এখন সুন্দর ছোট আছে, চালাতেও পারবে।